আমাদের প্রোডাক্টগুলো আপনি হাতে পেয়ে দেখে আপনার মন মতো হলে আপনি টাকা পেমেন্ট করবেন, অন্যথায় ডেলিভারি চার্জ দিয়ে আপনি রিটার্ন করতে পারবেন। প্রতিটা শার্টের তিনটা করে সাইজ হয়, এম এল এক্সেল, তিনটা করে সাইজ। দারুণ কালার আসছে, দারুণ। এগুলোর সব হচ্ছে আপনার এই ধরনের কালেকশনগুলো বেশিরভাগ সময় আমাদের ঈদের সময় আসে, বাট এবার কিন্তু ঈদ ছাড়াও আপনাদেরকে এত সুন্দর সুন্দর কালেকশন আমরা দিচ্ছি। এগুলো সব হচ্ছে ক্যাজুয়াল ফিটিং, কলারে ফিউজিং করা থাকবে এবং প্লেটটা দেখেন, এই যে অ্যাডজাস্টেবল প্লেট, এখানে আলাদা কোনো কিছু ইউজ করা হয়নি। আমাদের প্রতিটা প্রোডাক্ট খুবই কোয়ালিটিফুল। এগুলো ক্যাজুয়াল ফিটিং, যার কারণে এখানে পকেট নেই, একদম শুধু একটা লোগো দেওয়া। এবং সুইংগুলো দেখেন, শতভাগ কিউসি করা থাকবে। খুবই দারুণ, খুবই দারুণ। এগুলো কেউ মিস করবেন না। যারা শার্ট পরেন, ক্যাজুয়াল শার্ট, আমাদের শোরুমে চলে আসবেন, ইনশাল্লাহ আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। আপনারা অনেকেই হচ্ছে আমাদের শার্ট, ফুল হাতা শার্ট চাচ্ছিলেন, প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিয়ান ফেব্রিক্সের কিছু শার্ট চলে আসছে। আপনারা জানেন আমরা সব সময় কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি। আমাদের প্রতিটা শার্ট যেমন তার সুইং, তেমন তার কোয়ালিটি, তেমন তার ফেব্রিক্স। প্রাইস আমি ভিডিওতে বলে দিব, আপনারা শার্টগুলো একটু দেখবেন। এগুলো হিউজ পরিমাণে কালার আছে আমাদের কাছে। আমাদের প্রতিটা শার্টের ফিটিংস দেখেন, খুবই দারুণ। আমি একটু খুলে দেখাবো, যে কোনো একটা শার্ট আপনাদের খুলে দেখাবো। এই শার্টটাই আমি খুলে দেখাই যদি, যেহেতু এগুলো হচ্ছে বক্স করা থাকে। বক্স করা বলতে হচ্ছে আপনার এই যে বোর্ড পলি করা থাকে। সবগুলো এগুলো বাহিরের ফেব্রিক্স, বাংলাদেশি ফেব্রিক্স না, সব ইন্ডিয়ান ফেব্রিক্স দিয়ে করা। আর এগুলো প্রাইস সাইজ পাবেন হচ্ছে তিনটা, এম এল এক্সেল, তিনটা করে সাইজ হয়। এম সাইজের বডি হচ্ছে চল্লিশ, এল সাইজের বডি হচ্ছে বিয়াল্লিশ, আর এক্সেলের বডি হবে চুয়াল্লিশ। এই যে দেখেন, আমি এটা খুলে আপনাদের দেখাচ্ছি। শার্টের ফিটিংসটা দেখেন, এগুলো কোমরে কলারে ফিউজিং করা থাকবে এবং প্লেটটা দেখেন, এই যে অ্যাডজাস্টেবল প্লেট, এখানে আলাদা কোনো কিছু ইউজ করা হয়নি। আমাদের প্রতিটা প্রোডাক্ট খুবই কোয়ালিটিফুল। এগুলো ক্যাজুয়াল ফিটিং, যার কারণে এখানে পকেট নেই, একদম শুধু একটা লোগো দেওয়া। এবং সুইংগুলো দেখেন, শতভাগ কিউসি করা থাকবে। খুবই দারুণ, খুবই দারুণ। এগুলো কেউ মিস করবেন না। যারা শার্ট পরেন, ক্যাজুয়াল শার্ট, আমাদের শোরুমে চলে আসবেন, ইনশাল্লাহ আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইস। এগুলো বডি প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ, ষোলোশো নব্বই। আমরা আপনাদের এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ষোলোশো নব্বই থেকে আপনার পঞ্চাশ ষোলো পনেরোশো টাকা করে দেব। টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিলে পনেরোশো একুশ টাকার মতো আসে, বাট আমরা পনেরোশো টাকা করে নিব। সরাসরি শোরুমে এসে নিলে আমরা অনেক বেশি খুশি হব। যারা আসতে পারবেন না তারা হচ্ছে অনলাইনে অর্ডার করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা আমাদের সম্পর্কে জানেন তারা অবশ্যই জানেন আমরা কী ধরনের প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের প্রোডাক্টগুলো আপনি হাতে পেয়ে দেখে আপনার মন মতো হলে আপনি টাকা পেমেন্ট করবেন, অন্যথায় ডেলিভারি চার্জ দিয়ে আপনি রিটার্ন করতে পারবেন। প্রতিটা শার্টের তিনটা করে সাইজ হয়, এম এল এক্সেল, তিনটা করে সাইজ। দারুণ কালার আসছে, দারুণ। এগুলোর সব হচ্ছে আপনার এই ধরনের কালেকশনগুলো বেশিরভাগ সময় আমাদের ঈদের সময় আসে, বাট এবার কিন্তু ঈদ ছাড়াও আপনাদেরকে এত সুন্দর সুন্দর কালেকশন আমরা দিচ্ছি। এগুলো সব হচ্ছে ক্যাজুয়াল ফিটিং, সব ক্যাজুয়াল ফিটিং, ফুল স্লিভের ভিতরে হবে, দেখতেই পাচ্ছেন। যার যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো মোটামুটি সেম ফেব্রিক্সই, বাট একটু স্ট্রাকচার ভিন্ন থাকতে পারে, বাট প্রাইজের দিক থেকে যদি বলি সবগুলোই সেম প্রাইজেরই। এগুলো ফিক্সড প্রাইস পনেরোশো টাকা করে প্রতি পিস। এভাবে হচ্ছে বোট পলি করা থাকবে প্রতিটা শার্ট, দেখতেই পাচ্ছেন। এখানে কিছু কালার আছে, আপনাদের পছন্দের সবগুলো কালার ইনশাল্লাহ এখানে পাবেন। তো যারা হচ্ছে ক্যাজুয়াল শার্ট নিয়ে হচ্ছে একটু কোয়ালিটি ফুল শার্ট পাচ্ছেন না, তাদের জন্য আমাদের এই শার্টগুলো বেস্ট কোয়ালিটির শার্ট। দ্রুত অর্ডার করে দিবেন ভাই, এগুলো খুবই অল্প পরিমাণে আমাদের কাছে আছে। আপনি বেশি সময় নিলে কিন্তু পরে সাইজ পাবেন না। আমি একটু রিপিট আবার আপনাদের দেখাই। প্রতি পিস পনেরোশো টাকা করে, সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল, তিনটা করে সাইজ হয়। এগুলো শতভাগ গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি পাবেন, এগুলো কালার ওঠার কোনো চান্স নাই। সবগুলোই ইন্ডিয়ান ফেব্রিক্স এবং খুবই সফট ফেব্রিক্স, একদম হাতে নিলে বুঝতে পারবেন খুবই সফট ফেব্রিক্স। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সরাসরি নিলে শোরুম ভিজিট করবেন, আর অনলাইনে অর্ডার করতে চাইলে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। ঢাকা সিটিতে সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে হলে একশো তিরিশ টাকা।